বল বীর, বল উন্নত মম শির।
অসংখ্য ধন্যবাদ। ওর জন্য জোরে একটি করতালি হয়ে।
আমাদের গেম শোতে অংশগ্রহণ করবে তারা মঞ্চে চলে আসো। মঞ্চের সামনে
রাহুল, আগের ভিডিও হয় না।
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, যে সকল বন্ধু এবং বান্ধবীরা তোমরা একটা ভালো এবং আনন্দদায়ক খেলা আমাদেরকে উপহার দিক, আমরা এটাই চাচ্ছি।
বন্ধুদেরকে আমরা এখন সম্মাননা স্মারকটা তুলে দিচ্ছি। আমাদের বরিশালের জিটুজির যারা আয়োজক কমিটি আছে তাদেরকে ধন্যবাদ, এত সুন্দর আমাদেরকে একটা
চট্টগ্রামের বন্ধুরা তাদের আয়োজকদের উদ্দেশ্যে, তাদেরকে একটু অনুপ্রেরণা দেওয়ার উদ্দেশ্যে তারা একটু সম্মাননা পুরস্কার তাদের জন্য নিয়ে আসছে, সেটা দিতেই তারা মঞ্চে আসবে।
ভাই সামনে না যাই ভাই।
উঠাই দিই, হাতে দিই, এখন হাতে দিই। সামনে যারা আছেন থাকেন, আপনাদের ওদিক দেয়া লাগবে না, এদিক তাকাই থাকেন, হাতে দিই আবার উঠাইয়া ক্রেস্টটা হাতে উঠাই দিই।
মিউজিক সাউন্ড হবে।
আর নামাজ পড়া 1:30টায় না 1:15টায়?
দেড়টায়, দেড়টায় না,
1:30টায় না এখানে?
না।
আরে লাগে তোমার গোসল করা ওই জায়গাটা, ওইটা ভালো হতো। আসলে আমার এখন গোসল না করলে হয়, এই সিজনে গোসল।
Random video. আমরা কই?